সমস্যা, গাড়ি, স্কুটার, মোটরসাইকেল, বাচ্চাগুলো হেঁটেও যেতে পারছে না, রাস্তায় উল্টে উল্টে পড়ে যাচ্ছে সব।
মাত্র রাস্তার অবস্থা বেহাল, ধানের চারা লাগিয়ে বিক্ষোভ গ্রামবাসীর। ঘটনা ঘিরে চাঞ্চল্য রাজগঞ্জের তোতাইগঞ্জ গ্রামে। কয়েকদিনের বৃষ্টিতেই জল-কাদায় ভরে গিয়েছে গ্রামের রাস্তা। ধানের চারা রোপণ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রাজগঞ্জ কলেজের পার্শ্ববর্তী তোতাইগঞ্জ গ্রামে প্রায় কয়েকশো কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে রয়েছে। সোমবার সেই রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। দ্রুত রাস্তা সংস্কারের দাবি তোলেন তারা। এ বিষয়ে বিক্ষোভকারীরা বলেন,
কন্ট্রাক্টর কাজ করলো, রাস্তাটা নতুন হওয়ার কথা ছিল অনেকদিন আগেই। কন্ট্রাক্টর কাজ করলো বর্ষার মুখে, আমরা অনেকদিন ধরে বলছি এটা রাস্তাটা শুরু করেন, শুরু করেন। এখন রাস্তাটা খুঁড়ে রেখে দিয়েছে। কন্ট্রাক্টর বলছে এখন বেড মিশালি পাওয়া যাচ্ছে না, 10-12 দিন পর পাওয়া যাবে, জল কমবে তারপরে। বেড মিশালি স্টক না করে কীভাবে রাস্তাটা কাজ শুরু করলো?
এখন রাস্তার অবস্থা কেমন?
রাস্তার আগে
অবস্থা খুবই বেহাল অবস্থা, লোক পায়ে হেঁটে যেতে পারছে না, এরকম অবস্থা।
আজকে আমরা দেখলাম রোয়া গেড়ে একটু বিক্ষোভ।
হ্যাঁ, রোয়া গেড়ে বাধ্য হয়ে কী করবে, রোয়া গেড়েছে, একদম রোয়া গাড়ার থেকেও খারাপ পরিস্থিতি হয়ে আছে এই রাস্তা।
এই রাস্তা দিয়ে কত লোক যাওয়া আসা করে?
এই রাস্তাটা কমসে কম হাজার দেড়েক লোক কাজ ডেলি যাতায়াত করে, হাজার দেড়েক। এখানে 250 পরিবার আছে, এই মানে বাড়ি আছে।
স্থানীয়
কতটা রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে,
500 মিটার রাস্তা বেহাল অবস্থা।
জল কাদায় পুরো ভরে আছে।
হ্যাঁ, জল কাদায় পুরো ভর্তি।
এখন
পঞ্চায়েত প্রধানকে বলেছেন কি?
হ্যাঁ, পঞ্চায়েত তো চেষ্টা করছে, প্রধানকে বলা হয়নি, কিন্তু পঞ্চায়েতকে বলা হয়েছে। পঞ্চায়েতও আমাদের সঙ্গে খুব মানে চেষ্টা করছে।
এখন কি চাচ্ছেন, কি হলে ভালো হয়?
এখন চাইছি দ্রুত গতিতে যত খুব তাড়াতাড়ি রাস্তাটা ঠিক হয়, এই চাইছি আমরা।
রাস্তার কাজ তো শুরু হয়েছিল কদিন আগে শুরু হয়েছে,
হ্যাঁ, রাস্তাঘাট শুরু হয়েছিল, শুরু হয়ে বন্ধ হয়ে গেছে, এই 5 দিন আগে শুরু হয়েছে।
তারপর বন্ধ কেন?
হ্যাঁ, একদিনই কাজ করেছে, তারপরে বন্ধ।
মানে ওটা কি মাটির রাস্তা, মানে মাটি খুঁড়েছে?
হ্যাঁ, মাটি খুঁড়েছে খালি, তারপরে মাটি বললো, মাটি খোঁড়ার পর বললো পরের দিনই বেডমিশালি দিয়ে দেবো।
মাটি খোঁড়ার পরেই কি এই অসুবিধা হয়েছে?
হ্যাঁ, মাটি খোঁড়ার পরেই এই অসুবিধা।
এরকম অবস্থা তো আগেও ছিল।
না, আগে এরকম ছিল না, আমরা আগে বাইরে থেকে মানে পাথর বালি নিয়ে এসে জমা দিই, আগে একদম টনটনা ছিল রাস্তা।
আচ্ছা,
সমস্যা এই যে বাজার ঘাট করতে সমস্যা হচ্ছে, বাচ্চাদের স্কুল যাইতে সমস্যা হচ্ছে, কোলে করে যায় ওইদিকে স্কুলে দেওয়া পাঠানো হয়।
রাস্তার অবস্থা কেমন দেখছেন, কি অবস্থায় আছে এখন?
রাস্তা পুরা জঘন্য।
কতদিন ধরে এরকম হয়ে আছে?
এই তো মোটামুটি সপ্তাহখানেক হয়ে গেল। মাটি কাটার পরের দিনে বৃষ্টি, কোনো গুরুত্ব করতেছে না।
ঠিকাদারি সংস্থাকে বলেছেন কি?
হ্যাঁ, বলা হয়ে গেছে, জানা হয়েছে বেডমিশনের ব্যবস্থা করেন যেভাবে হোক, সে দেখাই করছে না।
কি জানাইছেন ওরা? কি চাচ্ছেন তাহলে, কি হলে ভালো হয়?
আমাদের তো রাস্তা ভালো হলেই ভালোই চাই।
রাস্তার কাজটা দ্রুত হোক।
হ্যাঁ,
কি নাম আছে আপনার?
কি না?
কার্তিক রায়।
ও ওইদিকে যেতে হবে।
কলেজ থেকে বজরংবলী মন্দির পর্যন্ত আজকের মধ্যে রাস্তা ঠিক করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে অবিলম্বে, নাহলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হবো।